প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতালির যে রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একটি ফ্লাইটে কিন্তু বোমা হামলার হুমকি দেওয়া হয় এবং সেই হুমকি দেওয়ার পরে কিন্তু একটি অপরিচিত নাম্বার থেকে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে কিন্তু হুমকি দেওয়া হয় এবং সেই হুমকি দেওয়ার জেরেই কিন্তু আসলে এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে থার্ড ফ্লোর রয়েছে, সেই থার্ড ফ্লোরে কিন্তু থার্ড টার্মিনাল রয়েছে, সেখানে কিন্তু বিমানটি কিন্তু তল্লাশি চালানো হচ্ছে এবং যেই 356 নম্বর ফ্লাইটটি কিন্তু আসলে যেই সকাল 9টা 20 মিনিটে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করেছেন। এরপরেই সকাল 10:30টায় কিন্তু বোমা ডিসপোজাল যে ইউনিটটি রয়েছে, প্ল্যানটি রয়েছে, ভিতর কিন্তু তারা প্রবেশ করেন এবং এই প্রবেশ করার পরে কিন্তু তারা কিন্তু আসলে তল্লাশি চালান এবং যারা যেই 356 নাম্বার যেই ফ্ল্যাটটি রয়েছে, সেই ফ্ল্যাটের যেই যাত্রীরা রয়েছেন তারা কিন্তু তাদেরকে নিরাপত্তা বেষ্টনে কিন্তু রাখা হয়েছে এবং বিমানটি কিন্তু থার্ড টার্মিনালে কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু বিমানটি থার্ড টার্মিনালে সেই জায়গা থেকে কিন্তু আসলে তাদের সেই যে তল্লাশিটিকে সেই তল্লাশি কিন্তু আসলে তারা কিন্তু করছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন আপনার সাথে সেই জায়গা থেকে কিন্তু আসলে ইতালির রোম থেকে কিন্তু ঢাকাগামী সেই যে বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের এই ফ্লাইটটি কিন্তু আসলে বোমা হামলার হুমকি দেওয়া হয় এবং সেই একটি অপরিচিত নাম্বার থেকে কিন্তু সেই ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কিন্তু আসলে ফোন করে এই হুমকি কিন্তু তারা দেন এবং সেই তারপরেই কিন্তু আসলে পুরো এয়ারপোর্টে কিন্তু আসলে নিরাপত্তা চাদরে রেখেছেন আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে। এবং এই মুহূর্তে কিন্তু আসলে যেই বোমা ডিসপোজাল যে ইউনিটটি রয়েছে, সেই ইউনিটের যে প্ল্যানটি কিন্তু আসলে তারা কিন্তু ভিতরে প্রবেশ করে এবং ভিতরে প্রবেশ করার পরে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন এবং যেই যাত্রীগামীগুলো রয়েছে সেই যাত্রীদের কিন্তু আলাদাভাবে তাদেরকে নিরাপত্তা বেষ্টনে রাখানো হয়েছে এবং থার্ড টার্মিনালের ভিতরে কিন্তু যেই নতুন যেই থার্ড টার্মিনালটি রয়েছে অর্থাৎ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, সেখানে কিন্তু আসলে বিমানটি রাখা হয়, সেখানে তল্লাশি কিন্তু আসলে তল্লাশি চালানো হয় এবং বোমা ডিসপোজাল যে ইউনিটি প্লেনের ভিতরে কিন্তু আসলে যে ভিতরে সিট, করিডোর, টয়লেট, ক্যাফেতে কিন্তু তল্লাশি চালাচ্ছেন। আবার যাত্রীদের কিন্তু জরুরি ভিত্তিতে নামানো হলেও তাদের যেই হ্যান্ড ব্যাগেজ প্লেনেই কিন্তু যেই তাদের যে আসবাবপত্রগুলো রয়েছে সেই আসবাবপত্রগুলো কিন্তু আসলে প্লেনের ভিতরে রয়েছে এবং প্লেনের ভিতরে কিন্তু আসলে এই মুহূর্তে কিন্তু তল্লাশি চালানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবর সঙ্গেই থাকুন। দর্শক, আপনাদেরকে আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে ইতালির রোম থেকে আসা যে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে কিন্তু বোমা হামলার হুমকি দেওয়া হয় এবং একটি অপরিচিত নাম্বারে কিন্তু আসলে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে ফোন করে এই হুমকি দেওয়া হয়েছে। এবং এরপরে কিন্তু আসলে যে BG 356 নম্বর যে ফ্লাইটটি রয়েছে বুধবার সকাল 9টা 20 মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক জরুরি অবতরণ করার কথা এবং এরপরেই কিন্তু সকাল 10:30টার দিকে কিন্তু বোমা ডিসপোজাল যে ইউনিট প্লেনটির ভিতরে কিন্তু প্রবেশ করে এবং এই সূত্র কিন্তু আসলে বোমা ডিসপোজাল ইউনিট প্লেনের ভিতরে কিন্তু সিট এবং করিডোর, টয়লেট, ক্যাফেতে তল্লাশি চালানো হচ্ছে এবং যাত্রীদের কিন্তু জরুরি ভিত্তিতে নামানো হলো তাদের হ্যান্ড ব্যাগ এবং তাদের যে আসবাবপত্রগুলো রয়েছে সেই আসবাবপত্রগুলো কিন্তু আসলে তাদের আসবাবপত্রগুলো কিন্তু আসলে প্লেনের ভিতরে রাখা হয় এবং প্লেনের ভিতরে যে করিডোরগুলো রয়েছে, করিডোর এবং ভিতরের যে সিটগুলো রয়েছে এবং প্লেনের ভিতরে সেই বিষয়গুলো কিন্তু আসলে তল্লাশি চালানো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন, শেয়ার দিন, সর্বশেষ খবরাখবর সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। ইতালির রোম থেকে আসা যেই বাংলাদেশ এয়ারলাইন্সের যেই ফ্লাইটটি 356 নম্বর যেই বিমানটি রয়েছে সেই ফ্লাইটটি কিন্তু আসলে এক অপরিচিত নাম্বারের মাধ্যমে কিন্তু আসলে একটি ফোন আসে, যে বোমা হামলার যে হুমকির একটা ফোন আসে এবং এরপরেই কিন্তু বোমা ডিসপোজাল যে ইউনিটটি রয়েছে, ইউনিট প্ল্যানটি রয়েছে, তারা কিন্তু আসলে ভিতরে প্রবেশ করেছে এবং তারা ভিতরে তল্লাশি চালানো হচ্ছে এবং সেই তল্লাশি চালানোর সকাল 10:30 থেকে কিন্তু তারা ভিতরে প্রবেশ করেছেন। আমরা আমাদের কাছে এই মুহূর্তে এইটুকু কিন্তু আসলে সর্বশেষ খবর কিন্তু রয়েছে এবং আমরা কিন্তু এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছি। সর্বশেষ খবর কিন্তু আসলে আপনাদেরকে আমরা জানাবো এবং আমাদের সঙ্গেই থাকুন। এবং একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে 356 নম্বর যে ফ্লাইটটি রয়েছে সেই ফ্লাইটই কিন্তু আসলে বোমা হামলার একটি হুমকি আসে ঢাকা থেকে এবং রোমার যেই ইতালি যে রোমার যেই বিমান এয়ারলাইন্সটি রয়েছে সেখানে কিন্তু এই ফ্লাইটটি কিন্তু আসলে 356 নম্বর যে ফ্লাইটটি রয়েছে সেই ফ্লাইটটি কিন্তু আসলে বোমা হামলার যে হুমকি, সেই হুমকি আসার পরেই কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই মুহূর্তে দর্শক পুরোটাই কিন্তু আসলে টার্মিনাল 1, টার্মিনাল 2, টার্মিনাল যে থার্ড নাম্বার যে টার্মিনালটি রয়েছে, নতুন টার্মিনালটি রয়েছে, সেখানেও কিন্তু আসলে কড়া নিরাপত্তা রেখেছেন এবং পুরোটাই কিন্তু আসলে নিরাপত্তার চাদর রেখেছেন, কোনোভাবেই যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জায়গা থেকে কিন্তু তারা কিন্তু আসলে কঠোর নিরাপত্তা কিন্তু তারা কিন্তু রাখছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে যায় যায় দিনের মাধ্যমে দর্শক এই মুহূর্তে কিন্তু ভিতরের অবস্থা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে টার্মিনাল 2-তে যে অবস্থানটি রয়েছে, টার্মিনাল 2-তে কিন্তু আসলে এই মুহূর্তে অবস্থা কিন্তু আপনারা দেখছেন।
356 নম্বর যেই ফ্লাইটটি রয়েছে সকাল 10:30টার সময় কিন্তু আসলে সেই ফ্লাইটটি যে বোমা ডিসপোজাল ইউনিট যে প্ল্যান্টটি রয়েছে সেই এক টিম কিন্তু আসলে ভিতরে প্রবেশ করেছে এবং ভিতরে তল্লাশি করা হচ্ছে। এবং আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, যে যাত্রীরা রয়েছে তাদেরকে কিন্তু নিরাপত্তা বেষ্টনে কিন্তু রাখানো হয়েছে এবং নিরাপত্তা বেষ্টনে কিন্তু তাদেরকে রাখা হয়েছে এবং তাদের যেই লাগেজ থেকে শুরু করে যে তাদের যেই বাহির থেকে যে লাগেজগুলো নিয়ে আসা হয়, নিজের পার্সোনাল যেই বিষয়।